সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদ পারপোস এবং ব্যস্ততার জন্য কিন্তু মাঝে কিছুদিন আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করতে পারিনি। তো আজকে থেকে আবার নিয়মিত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের যে ক্লাসটি দেখতে পাচ্ছেন, আজকের ক্লাসে আমরা এরকম একটি লোডার সেকশন অ্যানিমেশনের যে বিষয়টা আজকের ক্লাসে আমরা দেখব ইনশাআল্লাহ, এই ডিজাইনটা করব। তো গত কিছু ক্লাস থেকে আমরা অ্যানিমেশন নিয়ে এই যে লোডার সেকশনগুলো ডিজাইন করে আসছি। তো অ্যানিমেশন নিয়ে এই লোডার সেকশনগুলো যদি আপনারা এক এক করে প্লেলিস্টটা দেখেন, তাহলে দেখা যাবে যে অ্যানিমেশনের বিষয়টা অনেকাংশেই কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এই যে সেকশনটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা আমরা কিভাবে করতে পারি যে আমরা একটা কন্টেইনার নিতে পারি। সেই কন্টেইনারের মধ্যে 1 2 3 4 5, পাঁচটা বক্স নিব এবং পঞ্চম নাম্বার যে বক্সটা, এই বক্সের নামটা আলাদা কিছু নিব, ক্লাস নেম। সেই ক্লাস নেমের আলাদা যে ক্লাস নেমটা নিব, হ্যাঁ, তো এটার কিন্তু শুরু ক্লাসের মাধ্যমে এটাকে ডিজাইন করব, আফটার অথবা বিফোর দিয়ে ডিজাইন করে এটার মধ্যে আমরা অ্যানিমেশনের বিষয়টা দেখব। আমরা কিন্তু এখানে ভিন্নভাবেও কিন্তু এই ডিজাইনটা করতে পারতাম। যেমন ধরুন যে এটা লাফ দিয়ে এদিকে আসবে, এটা এদিকে সরে যাবে, এটা আবার এদিকে আসবে, আবার এদিকে আসবে, হ্যাঁ, লাফিয়ে লাফিয়ে যাবে এবং তার জন্য এই দুইটা জায়গা ছেড়ে দিবে। আবার যখন এইদিকে যাবে তখন এখানে জায়গা হয়ে যাবে, মানে এই দুইটা জায়গা ছেড়ে দিবে। তো এইভাবেও কিন্তু ডিজাইন করতে পারবো। আচ্ছা যাই হোক, আমরা সিম্পল ডিজাইনটা আগে করে নিই, তারপরে নিজে থেকে কিন্তু ডিজাইনগুলো করতে পারবেন। যাই হোক, তো এখন স্ট্রাকচারের বিষয়টা একদমই সহজ। একটা কন্টেইনারের মধ্যে পাঁচটা বক্স নিব। তাহলে আমরা স্ট্রাকচারটা ফটাফট করে নিই। বডি সেকশনের মধ্যে এটা হচ্ছে আমাদের বয়লার কোড। ওকে, বডি সেকশনের মধ্যে আমরা একটা কন্টেইনার নিব, একটা কন্টেইনার নিলাম। এই কন্টেইনারের মধ্যে বক্স নিব কয়টা? পাঁচটা বক্স থাকবে, 1 2 3 4 5। 5 নাম্বার যে বক্সটা, এটা তো অ্যানিমেশন হবে, তাই আমি এটার নামটা চেঞ্জ করে দেই, হ্যাঁ, এনিম বক্স। ওকে, তাহলে পাঁচটা বক্স কিন্তু আমাদের রেডি। এটাকে এখন যদি আমরা লাইভ সার্ভারের মাধ্যমে দেখি, এটা হচ্ছে আমাদের লাইভ সার্ভার। css এর মাধ্যমে এখন আমরা ডিজাইনটা করব। প্রথমে আমরা যে ডিজাইনটা করব, বক্স এবং এনিম বক্স, এই যে বক্সগুলো নিয়েছি আর কি, এগুলোকে ডিজাইন করে নিই। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে বক্স, কমা দিয়ে বলতে হবে ডট এনিম বক্স, এই দুইটা ক্লাস নেম নিয়েছি, তাই না? তাহলে এই দুইটা ক্লাস নেমকে একত্রে ধরে আমরা ডিজাইন করতে চাই। আমরা হাইট বলে দিই, হাইটটা 40 পিক্সেল, আচ্ছা তাও বললাম, উইথ তাই থাকবে 40 পিক্সেল। তারপর এখানে ব্যাকগ্রাউন্ড একটি কালার আমরা যুক্ত করতে পারি, তাহলে বিজি কালার, যে কোনো একটা কালার এখানে উল্লেখ করি, চলে আসছে, এই যে এই পাশে কিন্তু চলে আসে। ওকে, এখন আমরা মার্জিন বলতে পারি, মার্জিন 15 পিক্সেল, সব দিক দিয়ে 15 পিক্সেল মার্জিন পেয়ে গেল। বর্ডার রেডিয়াস বলতে পারি, বর্ডার রেডিয়াস 10 পিক্সেল। ওকে, তাহলে কিন্তু যেই ডিজাইনটা আমরা চাচ্ছিলাম এই ডিজাইনটা কিন্তু কমপ্লিট। এখন এখানে কালারের যে বিষয়টা, আমরা কালার কিন্তু চাইলে পরিবর্তন করে দিতে পারি। যেমন এখানে কালারটা যদি এইভাবে একটু ঘুরিয়ে দিই, হ্যাঁ এভাবে একটু ঘুরিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। চাইলে একটু ভিন্নভাবে কালারটা আসলে প্রেজেন্ট করছি। আচ্ছা যাই হোক, এখন কন্টেইনারের কাজ। আমরা এই সেকশন 5টাকে এক সারিতে আনতে চাই, তাই না? এক সারিতে আনতে চাই বডিকে, তারপরে বডির মাঝখানে আমরা এটাকে অ্যালাইন করাতে চাই, তাহলে বডিকেও ধরতে হবে। তাহলে আমরা আগে কন্টেইনারের কাজটা করে নিই। তাহলে কন্টেইনার, এই কন্টেইনারের মধ্যে ডিসপ্লে তোমার থাকবে ফ্লিক্স বক্স, তাহলে এক সারিতে যেন চলে আসে, আসলো। তারপর বর্ডার দিয়ে দিই। এই যে বর্ডারটা এখানে লক্ষ্য করুন, এই যে বর্ডারটা যদি চাই তাহলে দিতে পারি, না দিলে না থাকলে সমস্যা নেই। আচ্ছা দিয়ে রাখি। বর্ডার কত পিক্সেল, 1 পিক্সেল সলিড, হ্যাঁ একটি কালার এখানে উল্লেখ করি, সলিড ব্ল্যাক দিব। আচ্ছা থাকুক, প্রথমে ব্ল্যাকই থাকুক যাতে আমরা বুঝতে পারি। এই যে বিষয়টা চলে আসছে। ওকে, এখন এখানে লক্ষ্য করুন আমরা এখানে কিন্তু প্যাডিং বলতে পারি। ওকে, প্যাডিংটা বলতে পারি। তার আগে আমরা আরেকটা কাজ করি, এখানে আরেকটা কাজ করতে পারি, যেটা হচ্ছে আমরা বডিকে ধরি, বডিকে ধরে এটাকে মাঝখানে অ্যালাইন করি, সেন্টারে আগে অ্যালাইন করে নেই। আচ্ছা তাহলে বডি তোমার মধ্যে যে কন্টেইনার আছে তার সবকিছুতেই তোমার হাইট থাকবে 100 ভিউ হাইট, এটা আগে বলে নেই। তারপরে তোমার যে ডিসপ্লে থাকবে, হ্যাঁ ফ্লিক্স বক্স, তারপর অ্যালাইন আইটেমস হয়ে যাও সেন্টার এবং জাস্টিফাই কন্টেন্ট হয়ে যাও সেন্টার। আচ্ছা তাহলে এটা সেন্টারে চলে আসছে, তাই না? এখন লক্ষ্য করুন আমরা প্যাডিং বলে দিব কার, কন্টেইনারের, যাতে এই যে প্যাডিং হলে এই বর্ডারটা কিন্তু সরে যাবে। প্যাডিংটা কোথায় বলবো, লেফট এবং রাইটে। ওকে, কেননা যখন অ্যানিমেশন দিব তখন এই যে সেকশনটা মানে বিফোর যে বা আফটার যে থাকবে তখন এটা এই দিকে আসবে, আবার এই দিকে আসবে, মানে একটু বাড়তি যাবে। তাহলে বাড়তি যদি যায়, আমরা যদি প্যাডিং বলে দেই যে প্যাডিং 0, টপ বটম কি 0, আর লেফট রাইট আমরা 50 পিক্সেল যদি বলে দেই 50 পিক্সেল, লক্ষ্য করুন এখানে কিন্তু প্যাডিংটা যেমনটা চাচ্ছিলাম তেমনটা কিন্তু পেয়েছে। আচ্ছা এতটুকু বুঝতে পারলেন। এখন চাইলে আমরা মার্জিন 0, প্যাডিং 0, হ্যাঁ আমরা চাই ডিফল্ট ভাবে মার্জিন, প্যাডিং, বক্স সাইজিং, হ্যাঁ বর্ডার বক্স এগুলো থাকুক, চাইলে আমরা দিতে পারি। আচ্ছা আপাতত এগুলো লেখার প্রয়োজন নেই। এখন এনিম বক্স মানে কোনটা, এই যে 5 নাম্বার যে সেকশনটা, এই ক্লাস নেমকে ধরলাম, হ্যাঁ এটার পজিশন কি বলতে হবে, পজিশন আগে বলে দিয়ে তারপর কিন্তু আমরা শুরুর ক্লাস করব। সুতরাং পজিশনটা আগে বলে রাখলাম, পজিশন থাকবে অ্যাবসোলুট। এখন এনিম বক্সকে আবার কিন্তু আমরা আফটার দিয়ে ধরতে পারি, চাইলে বিফোর দিয়েও ধরতে পারি। যেহেতু 5 নাম্বারে আছে সুতরাং এটাকে আমরা আফটার দিয়েই ধরতে পারি। আচ্ছা আফটার দিয়েই ধরলাম, মানে এটা এখন এখানে কিন্তু অ্যালাইন হবে, মানে শেষে অ্যালাইন হবে, হ্যাঁ সামনে না পেছনে। আচ্ছা এখন পজিশন কি, পজিশন থাকবে অবশ্যই অ্যাবসোলুট, আশা করি বুঝতেই পারছেন। কন্টেন্ট বলতে হবে, কন্টেন্ট আপাতত এমটি। আচ্ছা এখন আমরা এটার হাইট বলতে পারি 100%। 100% কেন, প্যারেন্ট অনুযায়ী তার সাইজটা হবে, উইডথ তাই হবে 100% প্যারেন্ট অনুযায়ী। আচ্ছা হাইট উইডথ বলার পরে আমরা যদি এখন ব্যাকগ্রাউন্ড কালার দেই তাহলে কিন্তু এটা ভিজিবল হবে। তাহলে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা বলে দিই, ব্যাকগ্রাউন্ড একটা কালার এখানে উল্লেখ করতে পারি, যে কালারটা ছিল সেটাই রাখবো, সমস্যা নেই। কালার এখানে এই কালারটাই রাখি, একটু ঘুরিয়ে দিতে পারি, আচ্ছা এটাই থাকুক, সমস্যা নেই। আচ্ছা এখন এখানেও কিন্তু আমরা বর্ডার রেডিয়াস বলতে পারি, বর্ডার রেডিয়াস, হ্যাঁ কত 10 পিক্সেল। আচ্ছা যেমনটা মানে প্যারেন্টকে দিয়েছি সেই শেপটা কিন্তু এখানেও দিচ্ছি আর কি। কালারটা পরিবর্তন করে দিলে বুঝতে পারবেন। আচ্ছা ভিন্ন কালারটা থাকবে, তারপর এটার যে অপাসিটি একটু কমিয়ে রাখি তাহলে বুঝতে সুবিধা হবে। এটা এইভাবে থাকুক, হ্যাঁ আচ্ছা বোঝাই যাচ্ছে না মনে হয়, তাই না? আচ্ছা থাকুক, এভাবেই থাকুক। এই কালারটা কিন্তু চলে আসে। এখন এখানে কিন্তু আমরা অ্যানিমেশনের যে বিষয়টা দেওয়ার আগে আমরা এখানে চাই যে লেফট থেকে একটু সরে যাবে। তাহলে লেফট থেকে যদি একটু সরাতে চাই তাহলে আমরা কি বলতে পারি যে লেফট থেকে তুমি সরে যাও 50%। ওকে, এটা বললাম, লেফট থেকে সে 50% এই দিকে সরে আসলো। আচ্ছা এখন আমরা জেড ইন্ডেক্সটা কিন্তু এখানে কমিয়ে রাখতে পারি। আমরা যদি চাই যে এটা নিচের দিকে অ্যালাইন হবে, মানে প্যারেন্টের নিচে, তাহলে জেড ইন্ডেক্স -1 যদি বলে দেই। আচ্ছা এটা যদি না বুঝতে পারেন সরাসরি ব্ল্যাক রাখি, হ্যাঁ যাতে বুঝতে আপনাদের অসুবিধা না হয়। আচ্ছা এই কালারটা সরাসরি আমি এভাবে রাখলাম। এখন লক্ষ্য করুন এই কালারটা কোথায় চলে গিয়েছে, প্যারেন্টের নিচে। ওকে, জেড ইন্ডেক্স দেওয়ার কারণে। এখন এখানে আমরা অ্যানিমেশন উল্লেখ করব। তাহলে অ্যানিমেশন নামটা বলতে হবে, লেফট থেকে রাইটে যাবে, এই দিক থেকে এই দিকে যাবে, তাই আমি নামটা দিব লেফট রাইট, এইভাবে দিলাম আর কি। ওকে, RIGHT। ওকে, এখন কত সেকেন্ড চলবে, 3 সেকেন্ড, হ্যাঁ ডিউরেশন। ওকে, মানে 3 সেকেন্ডের মধ্যে এটা মানে এই দিক থেকে এইদিকে যাবে, এদিক থেকে এইদিকে যাবে, মানে এই অ্যানিমেশনটা কমপ্লিট হবে আর কি, ডিউরেশন। ওকে, এখন কিভাবে চলবে, স্টেপ বাই স্টেপ কিভাবে চলবে, is in, আমি এইভাবে চাচ্ছি। আর কতক্ষণ চলবে, হ্যাঁ মানে এটা কি একবার চলবে, দুইবার চলবে, আমি চাই সারা জীবন চলবে। ওকে, এখন কি ফ্রেম ধরে আমাদেরকে এখন বলতে হবে অ্যানিমেশনটা আমরা কিভাবে কন্ট্রোল করতে চাই। তাহলে কি ফ্রেম আইডেন্টিফায়ারটা এখান থেকে এই নামটাই, হ্যাঁ কপি, এখানে পেস্ট। এখন এখানে দুই লাইনের কোড লিখব। আমরা একটা কন্ট্রোল চাই যে 0% যখন থাকবে, মানে 0% হয়ে আবার 100% যখন আসবে তখন একটা কন্ট্রোল, মানে এখানে যা আছে যেমন আছে তেমন, এটা একটা কন্ট্রোল। তাহলে আমরা লিখে নিই 0% কমা দিয়ে বলতে হবে 100%, এই দুইটা স্থানে আমরা চাই লেফট থেকে 50%ই থাকবে, 50%ই থাকবে, তাহলে এমনই থাকবে। কিন্তু আমরা আরো একটা কন্ট্রোল চাই। এখন 50%-এর ক্ষেত্রে লক্ষ্য করুন, 50% যখন থাকবে তখন আমরা এটাকে কোথায় সরাতে চাই, আমরা চাই রাইটের দিকে যেন সরে যায়, হ্যাঁ রাইটের দিকে যেন সরে যায়। তাহলে লক্ষ্য করুন আমরা যদি এখানে লেফট থেকে, আচ্ছা এখানে আরেকটা বিষয় লক্ষ্য করার রয়েছে, সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর যদি পজিটিভ হয় কোন দিকে যাবে, এই দিকে যাবে, মানে রাইট দিক, মানে রাইট সাইডে যাবে। আর যদি নেগেটিভ হয় কোন দিকে যাবে, লেফট সাইডে যাবে। তাহলে এখন আমরা যদি এখানে বলে দেই যে 100% হ্যাঁ লেফট থেকে সরে আসো, তাহলে কোন দিকে যাবে, এই দিকে যাবে। কেন যাবে, যে এটা হচ্ছে পজিটিভ। যদি আমরা এখানে নেগেটিভ বলি, মাইনাস বলি, তাহলে কোন দিকে যাবে, এই দিকে। কিন্তু 100% দিলে তো হচ্ছে না। আমরা যদি 500 দিয়ে দেখি তাহলে কোথায় যাচ্ছে, এই দিকে সরে যাচ্ছে, মানে এ পর্যন্ত যাচ্ছে, তাই না? কিন্তু আমরা আরেকটু সরিয়ে দিই 600, এভাবে দিয়ে দেখতে হবে। আমি এমনটা করছি এই জন্যই যাতে আপনি আপনারা এইভাবে আসলে কোডটা প্র্যাকটিস করতে পারেন। ওকে, এখানে 700 বলে দিই যে ঠিকঠাক আছে কিনা, আসলে ঠিক নেই, আরেকটু বাড়িয়ে দিতে হবে 750%। তখন কিন্তু এটা আমরা যেমনটা চাচ্ছি, হ্যাঁ এই যে ডিজাইনটা এটা কিন্তু হচ্ছে। এখন যদি আমরা কালারটা পরিবর্তন করে দিই, আচ্ছা কালারটা পরিবর্তন করার আগে আরেকটা বিষয় দেখিয়ে দিই। এখন প্রত্যেকটা নিচে দিয়ে কিন্তু আসলে যাচ্ছে, তাই না? এই প্রত্যেকটা নিচে দিয়ে কিন্তু আসলে জেড ইন্ডেক্স কমানোর জন্য নিচে দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা চাই এটার নিচে দিয়ে যাবে, আবার এটার উপর দিয়ে যাবে, এটার নিচে দিয়ে যাবে, আবার এটার উপর দিয়ে যাবে, এটার নিচে দিয়ে যাবে, মানে একটার পর একটা, মানে ঢেউ খেলার মতো এরকম ভাবে যাবে। মানে এখানে উপর থেকে নিচে গিয়ে আবার নিচ থেকে উপরে যাবে, আবার উপর থেকে নিচে, মানে এইভাবে আর কি। কথাটা বুঝতে পেরেছেন কিনা? তাহলে আমরা কোডটা কিভাবে লিখতে পারি? ডট বক্স, এখানে এনটিএইচ যে চাইল্ডকে ধরে ধরে আমরা কাজ করব। তাহলে এনটিএ চাইল্ড, চাইল্ড নাম্বার কত থেকে কত আমরা কি করতে চাই? আমরা চাই চাইল্ড নাম্বার যে 1, এখানে আবার কমা দিয়ে বলতে হবে। লক্ষ্য করুন, কোড দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা এখানে লক্ষ্য করুন, এটা হচ্ছে 1, এখানে হচ্ছে 3, এই দুইটা আমরা এখানে উল্লেখ করলাম 1 এবং 3। আচ্ছা চাইল্ড নাম্বার 1 এবং চাইল্ড নাম্বার 3, এই দুইটার ক্ষেত্রে আমি চাই জেড ইন্ডেক্সটা মাইনাস থাকবে। তাহলে লক্ষ্য করুন কি হচ্ছে, হ্যাঁ এটার উপর দিয়ে গিয়ে এটার নিচ দিয়ে, আবার এটার উপর দিয়ে এটার নিচ দিয়ে, আবার কিন্তু এটার আসলে নিচ দিয়ে যাচ্ছে। এখানে কিন্তু আপনারা এটাও কিন্তু চাইলে কন্ট্রোল করতে পারেন, সমস্যা নেই। কিন্তু আমরা এখানে আসলে এই ডিজাইনটা চাচ্ছি না। এখানে আরো ভিন্নভাবে ডিজাইন করা যাবে, যেমন এখানে এটা এইভাবে না গিয়ে এটা স্টেপ বাই স্টেপ এখানে আসবে, এখানে আসবে, এখানে আসবে, এইভাবে যখন এখানে আসবে তখন এই দুইটা দুই দিকে সরে যাবে। এইভাবেও কিন্তু ডিজাইন করা যায়, তাই না? মানে লজিক নিজে থেকে আসলে বুঝতে হবে, এই তো। আচ্ছা তাহলে এই কালারটা যদি এখন চেঞ্জ করে দেই, আমরা ভিডিও শুরুতে যেরকম ডিজাইনটা চাচ্ছিলাম, হ্যাঁ সেই ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমরা চাচ্ছিলাম এই ডিজাইনটা, ওকে, তো এই ডিজাইনটাও কমপ্লিট। আমরা এখন ব্যাকগ্রাউন্ড যে কালারটা, মানে বডির একটা ব্যাকগ্রাউন্ড কালার দেই, বডি, এটার হবে ব্যাকগ্রাউন্ড কালার, যে কোনো একটা কালার এখানে নেই, ডার্ক কালার থাকবে, সমস্যা নেই। এই কালারটা একটু ঘুরিয়ে দিলাম আর কি। এখন যেই ডিজাইনটা আমরা চাচ্ছিলাম সেই ডিজাইনটা কিন্তু কমপ্লিট। আর এখানে আমরা চাইলে এই যে বর্ডার, হ্যাঁ এখানে বর্ডারটাও আমরা নাও দিতে পারি, হ্যাঁ এইভাবে থাকবে। তাহলে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু কমপ্লিট। আমরা এখানে অনেক কিছুই আজকে ক্লাসে কভার করলাম। এই ক্লাসগুলো শেষ হলে ইনশাআল্লাহ javascript এ চলে যাব। সে পর্যন্ত সকলেই আমার জন্য দোয়া রাখবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।